মানুষের মন একটি আকর্ষণীয় ঘটনা, যা রহস্য এবং অদ্ভুততায় পূর্ণ, যা সত্যিই আমাদের অবাক করে দিতে পারে। বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞান মানুষের আচরণ এবং আমাদের চারপাশের বিশ্বের সাথে আমরা কিভাবে যোগাযোগ করি সে সম্পর্কে আকর্ষণীয় তথ্য প্রকাশ করে। নিচে কিছু আকর্ষণীয় পর্যবেক্ষণ দেওয়া হল যা আমাদের মানব প্রকৃতি সম্পর্কে গভীর ধারণা অর্জনে সহায়তা করে। মনোবিজ্ঞান এবং মানুষের আচরণ সম্পর্কে আকর্ষণীয় তথ্য। ভিডিও গেম সৃজনশীলতা বিকাশ করতে পারে। যারা একই ধরনের সঙ্গীত পছন্দ করেন তারা প্রায়শই একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারেন। নারীরা দিনে কমপক্ষে ৯ বার তাদের চেহারা সম্পর্কে চিন্তা করেন। অলসতা বয়ঃসন্ধিকালের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য এবং উদাসীনতা বা প্রেমের সাথে এর কোনো সম্পর্ক নেই। সাফল্য বা ব্যর্থতা চিরকাল স্থায়ী হয় না, সময়ের সাথে সাথে সবকিছুই ভারসাম্যে আসে। অন্যের গুণাবলীকে কখনও উপহাস করবেন না, এটি শক্তির কথা নয়, বরং দুর্বলতার কথা বলে। মাত্র প্রায় ২ মহিলা নিজেদেরকে সত্যিকারের সুন্দর বলে মনে করেন। আমরা স্বাভাবিকভাবেই এমন লোকদের প্রতি আকৃষ্ট হই যারা আমাদের বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। আপনি যদি স্বাভাবিকভাবেই ইতিবাচক ব্যক্তি হন, তাহলে অন্যরা আপনার চারপাশে থাকতে চাইবে। ঘুমের অভাব পূরণ করা যেতে পারে, কিন্তু বিপরীতে অতিরিক্ত ঘুম আমাদের অলস এবং খিটখিটে করে তোলে। খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়লে ওজন বাড়তে পারে। যারা পরে প্রায় ১-৯ বছর বয়সে তাদের কুমারিত্ব হারায় তাদের আয় বেশি, শিক্ষা ভালো এবং সম্পর্ক ভালো থাকে যারা আগে কুমারিত্ব হারায় তাদের তুলনা। মস্তিষ্ক প্রত্যাখ্যানের প্রতি একইভাবে প্রতিক্রিয়া দেখায় যেমন শারীরিক ব্যথার ক্ষেত্রে। অতিরিক্ত একাকিত্ব স্বাস্থ্যের জন্য দিনে বেশ কয়েকটি সিগারেট খাওয়ার মতোই ক্ষতিকর। স্বপ্ন না দেখা অভ্যন্তরীণ মানসিক সমস্যার ইঙ্গিত দিতে পারে। ৭-৫ থেকে ৮-০ পর্যন্ত দলবদ্ধ কথোপকথন বিভিন্ন ধরনের অভিযোগের সাথে সম্পর্কিত। কম আত্মসম্মান বোধ সম্পন্ন ব্যক্তিরা প্রায়শই আরও আত্মবিশ্বাসী বোধ করার জন্য অন্যদের ছোট করে দেখেন। প্রিয়জনের ছবি দেখলে আসলে শারীরিক ব্যথা কমতে পারে। টিভির ভলিউম খুব বেশি হলে ৯-০ এরও বেশি মানুষ অস্বস্তি অনুভব করেন। ভোর ৩টা থেকে ৪টার মধ্যে মানুষের শরীর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ থাকে। যখন আমরা নতুন কিছু শিখি এবং কেউ প্রতিক্রিয়া দেখায় না, তখন এর অর্থ এই নয় যে তারা লক্ষ্য করেনি, তারা হয়তো কেবল যা শুনেছে তা প্রক্রিয়া করছে। ঘুমানোর আগে আমাদের মন প্রায়শই আদর্শ দৃশ্যকল্প তৈরি করে, এটি কল্পনার একটি স্বাভাবিক অংশ। যখন আমরা একা থাকি, তখন আমরা জিনিসগুলিকে অতিরিক্ত বিশ্লেষণ করি এবং একই চিন্তাভাবনাগুলি পুনরায় দেখি যতক্ষণ না আমরা আমাদের নিজস্ব সিদ্ধান্তে সন্দেহ করতে শুরু করি। আমাদের শরীরের সহজাতভাবে দুটি মৌলিক জিনিসের প্রয়োজন, ঘুম এবং ঘনিষ্ঠতা। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আশা করি এই তথ্যগুলি আপনার কৌতূহল জাগিয়েছে এবং আপনাকে মানুষের আচরণকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করেছে। যদি আপনি ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি নতুন আকর্ষণীয় পর্বগুলি মিস না করেন। বিশ্ব এবং নিজের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এমন নতুন তথ্যের সাথে আপডেট থাকুন।
আমাদের লাইভ সম্প্রচারের সময় ক্লাবে যোগদান করে অথবা একটি সুপার চ্যাট পাঠিয়ে আমাদের চ্যানেলকে সমর্থন করুন। আপনার সমর্থন আমাদের বৃদ্ধি পেতে এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়বস্তু ভাগ করে নেওয়া চালিয়ে যেতে সাহায্য করে।